বাসা থেকে চলে যেতে বললে তো বাসা থেকে বের করে দেওয়ার কথা আসলেও তাহলে তার সন্তানকেও বের করে দিয়েছে শেহজাদকে, because আমি তো শেহজাদকে ছাড়া তো ওখান থেকে আসার কথা না। এবং এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা উনি কখনোই এরকম করেননি। আর ওনার জায়গা থেকে উনি ওনার বাসাতে গেলে উনি অনেক সম্মান দেন, এটা সত্যি। উনি কেন ওনার নিজেকে ছোট করছেন, উনি নিজে কেন নিজেকে ছোট করছেন আমি এটা জানি না। ওনার বাসায় গেলে ওনার সিসি ক্যামেরা যদি দেখা হয় বা ওনার ফ্যামিলির যারা মানুষ আছে তারা প্রচন্ড সম্মান দেন আমাকে, এবং আমরা একসাথে গল্প করি, কথা বলি, যখন সবার সাথে মিটিং হয়। ঈদের সময়টা তো আমরা একসাথেই কাটিয়েছি।
এখনকার যে
শাকিব খান বুবলির বিষয়ে বলেন, আমেরিকার থেকে আসার পরে অনেক ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, এ বিষয়ে আপনার মতামত কি?
এটা নিয়ে আমার তাকে উত্তর না, আমার তাকে প্রশ্ন যে এই মিথ্যা কথাটা বলে, because he knows me very well, সে আমাকে খুব ভালো করেই চেনে, খুব ভালো করেই জানে। একটা মেয়েকে, আমাদের এটা সোসাইটির এটা একটা নিয়ম, আমাদের সমাজের এটা একটা খুব বাজে প্র্যাকটিস। আমি আমার সমস্ত মেয়েদের পক্ষ থেকে বলছি, সমস্ত মেয়েদের পক্ষ থেকে, যে কোনো মেয়েকে যখন ছোট করতে কেউ চায়, হেয় করতে চায়, সবার আগে এই ব্লেমটাই দেয় যে তার চরিত্র নিয়ে কথা বলবে। এটা ঠিক না,
আপনি একদিন বলেছিলেন অপু বিশ্বাসের সাথে জায়েদ খানের সম্পর্ক, এ বিষয়ে কি বলেন?
বলা।
এটা আসলে তাদের বিষয়, এটা তাদের বিষয়।
<clears throat> Sorry.
আমি সেই বিষয়গুলো, আমি যদি এখন আমার বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, সব মেয়েদের পক্ষ থেকে আমি ইন জেনারেল আমি বলছি যে এটা আসলে আমার মনে হয় যে এটা যেটার কোনো প্রমাণ দরকার হয় না, কেউ বলে দিল that's it. But আমি যদি আমার কথাটা বলি, আজকে আমি বুবলি, আজকে ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি 8 বছর, তার আগে আমি কিন্তু সংবাদ উপস্থাপনায় ছিলাম, এবং সবাই আমার ব্যক্তিত্ব, আমার কাজের সেক্টর, আমার সবকিছু সম্পর্কে জানেন। এতদিন তো কেউ কখনো আমাকে কোথাও কোনো গসিপিং এ পায়নি, কোনো আড্ডাতে পায়নি, কোথাও না। এবং আমি যদি আমার বিষয়টা বলি, কারণ আমার লাইফস্টাইলটাই এরকম, আমি আমার কাজ, আমার শুটিং এবং আমার বাসা, এবং এটা শাকিব খান নিজেও খুব ভালো করে জানেন। উনি যে বিষয়গুলো বলছেন, এবং আমার কাছে মনে হয় যে এটা জাস্ট বলার জন্য বলা, এটা উনি এর আগেও আরেকজনকে নিয়ে বলেছেন, এবং এটা আমার মনে হয় যে এ ধরনের মিথ্যা, এ ধরনের একদম আমার মনে হয় যে অপদস্থ করার এই অপকৌশলগুলো আসলে বন্ধ হওয়া উচিত। কারণ এটা কিন্তু, এটা উনি যখন আমেরিকা থেকে 2022 সালে, সরি 21 সালের অগাস্টে যখন এসছেন, তারপর থেকে এই নিউজগুলো মানে করা হচ্ছে ইন্টেনশনালি, সেগুলোর কোনো ভিত্তি নেই।
হুম, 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 হুম। আমি।
আপনাকে আরেকটা প্রশ্ন করি, শাকিব খান কি কোনো নারীর সাথে সম্পর্ক আগানোর পরে আর বেশি দিন কি রাখতে চান না এই সম্পর্কটাকে?
এটাই তো এখন দাঁড়াচ্ছে ব্যাপারটা। আমার কথা কি, সে যদি কোনো কিছু নিয়ে সে তার যদি কোনো অন্য কোথাও ইনভলভমেন্ট থাকে, কারণ তার অনেক বিষয় তো আমরা শুনেছি, অনেক শুটিং স্পট থেকেও তো অনেকে আমাকে ফোন করে করে বলেছে অনেক কিছু, যে আপু এরকম এরকম হচ্ছে। বা আমি যখন আমেরিকাতে, আমি যখন I was surviving with my pregnancy and with my kid, আমি যখন আমার করোনার সময় জিনিসটা নিয়ে আমি যখন আমি সবকিছু নিয়ে আমি সার্ভাইভ করছি, তখনও তো আমাকে অনেক অনেক কিছু পাঠিয়েছে।